আজকে আমরা এসেছি ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এক টুকরো সবুজে রমনা পার্কে। এই পার্ক শুধু ঢাকার নয়, বরং সারা বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক পার্ক। চলুন ঘুরে দেখি এর ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, সকালের প্রাণচঞ্চলতা আর বিকেলের প্রশান্তি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রমনা পার্কে। এই রমনার ইতিহাস শুরু সতেরোশো শতকের শুরুর দিকে মুঘল আমলে। এটি ছিল একটি বাগান বাড়ি, যেখানে ছিল দালান কোঠা, গাছপালা এবং জলধারা। আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ রমনা পার্ক ঘুরে দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানাবো। সো চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
রমনা পার্কের ইতিহাস শুরু হয়েছিল সতেরোশো শতকে মুঘল আমলে। তখন এটি ছিল উদ্যান ও ধর্মীয় স্থানের সম্মিলন। পরবর্তীতে ব্রিটিশ আমলে পার্কটি নতুন করে পরিকল্পনা করা হয় এবং বৃক্ষরোপণ শুরু হয়। এই রমনা পার্কে আসতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে শাহবাগ চলে আসতে হবে। শাহবাগ থেকে দু থেকে তিন মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন এই রমনা পার্কে। এই পার্কে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। জনসাধারণের জন্য উন্মুক্ত এই পার্কটি সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। তবে প্রতিদিন দুপুর সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত বন্ধ থাকে। রমনা পার্ক বর্তমানে প্রায় আটষট্টি একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে আছে সত্তরটিরও বেশি প্রজাতির গাছ, একটি শান্ত জলধারা ও অসংখ্য পাখি। উনিশশো একান্ন সালে পাকিস্তানের গভর্নর জেনারেল ইসমাইল ইব্রাহিম চুন্নু রমনা পার্কে আধুনিকায়ন করেন। এখানে রয়েছে শতবর্ষ পুরনো গাছ, মসজিদ, বোটানিক্যাল গার্ডেনের মতো একটি এলাকা। রমনা পার্কের সকাল মানেই প্রশান্তি আর সতেজতা। ভোরবেলা এখানে হাজারো মানুষ আসেন হাঁটতে, দৌড়াতে কিংবা ব্যায়াম করতে। পাখির কলকাকলি, শিশিরে ভেজা ঘাস আর ঠান্ডা হাওয়া, এখানে সকাল শুরুটা হয় একেবারে অন্যরকম। অনেকেই বলেন ঢাকার সবচেয়ে শান্ত সকাল আপনি পাবেন রমনা পার্কে। পার্কের মাঝখানে রয়েছে একটি শান্ত লেক, যার পাশে বসেই আপনি ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন।
এখানে ছোট্ট যে লেকটি রয়েছে এর দুপাশে কিন্তু দুটি সেতু রয়েছে। এই সেতুটা কিন্তু এই লেকের সৌন্দর্য আরো বৃদ্ধি করেছে।
লেকের পাশে হাঁটার পথ, গাছের ছায়া আর নানান প্রজাতির পাখি, সব মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য।
মুঘলদের সময় এটি একটি রাজকীয় উদ্যান ছিল। ব্রিটিশরা এসে একে রেসকোর্স বানায়, যা ছিল ইংরেজ অভিজাতকদের বিনোদন কেন্দ্র। রমনা পার্ক এখন প্রায় আটষট্টি একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে সত্তরটিরও বেশি প্রজাতির গাছ, একটি শান্ত জলধারা এবং অসংখ্য প্রজাতির পাখি।
এই লেকের উপর কিন্তু নৌকায় চড়ে ঘুরে বেড়াতে পারবেন। তিরিশ মিনিটের জন্য গুনতে হবে দুইশত টাকা। একটি নৌকাতে চার থেকে ছয় জন বসতে পারবেন। গ্রীষ্ম, বর্ষা বা শীত প্রতিটি ঋতুতেই রমনা পার্কের রূপ ভিন্ন রকম। সাপ্তাহিক ছুটির দিনে এখানে পরিবার নিয়ে ঘুরতে আসা লোকের অভাব নেই। শিশুরা খেলাধুলা করেন, বড়রা আড্ডা দেয়, একটা পূর্ণাঙ্গ পারিবারিক পরিবেশ তৈরি হয়। তাছাড়া অনেকেই ছোটখাটো পিকনিকের আয়োজন করে থাকেন এখানে।
এখানে কিন্তু ভুতুড়ে একটি পরিবেশ আছে, এই যে একটা ফ্রেম, ভুতুড়ে ভুতুড়ে ফ্রেম।
রমনার সঙ্গে বাঙালির সংস্কৃতি ও চেতনার নিবিড় সম্পর্ক রয়েছে। নববর্ষের মূল আয়োজন হয় এই রমনার বটমূলে। এই বটগাছটি শত বছরের পুরনো। এখানে লাখো মানুষের ভিড় দেখা যায় এই রমনার বটমূলে। এই স্থানটিতেই লাখো মানুষ জমায়েত হয় চোদ্দই এপ্রিলে।
আমার কাছে মনে হয়েছে রমনা পার্কে ভ্রমণের জন্য সবচেয়ে আদর্শ সময় কিন্তু সকালের সময়টা। সকালের সময় আসলে প্রকৃতির সুন্দর রূপ দেখতে পাবেন, পাশাপাশি কিন্তু ঠান্ডা নীরব প্রকৃতি পাবেন এবং কম মানুষ পাবেন এই পার্কটিতে। প্রকৃতিকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তাই আপনারা যারা আসতে চান তারা কিন্তু সকালের সময় আসবেন।
এর রাস্তা ধরে হাঁটলে কিছুক্ষণ পরপর বিশ্রাম নেওয়ার মতো স্থান পাবেন। এই স্থানগুলোতে চাইলে আড্ডা দিতে পারবেন বন্ধুদের সাথে। বৃষ্টির সময় যেন প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য মেলে ধরে। আপনারা যারা শহরে কোলাহল থেকে একটু শান্তির খোঁজ করছেন তারা চলে আসতে পারেন এই রমনা পার্কে। এখানে বেশ অনেক প্রজাতির ফুল গাছের দেখা পাবেন। একটা বিষয় খেয়াল করেছি, এই পার্কটি অন্যান্য অনেকগুলো পার্কের তুলনায় খুব পরিষ্কার। যেখানে সেখানে ময়লা আবর্জনা পড়ে নেই এবং এর মেনটেনেন্স খুব ভালো করেই করা হয় তা দেখেই মনে হচ্ছে। তাই আপনারা যারা যাবেন তারাও চেষ্টা করবেন যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলার জন্য। বাচ্চাদের নানান অ্যাক্টিভিটিসও রয়েছে এখানে। এই পার্কটি শিশু থেকে বৃদ্ধ সকলের জন্য উপযুক্ত একটি পার্ক। দিন শেষে রমনা পার্ক আবার ফিরে যায় এক শান্ত ধীর গতি পরিবেশে। সকালে শুরু কিংবা শেষ বিকেলের সময়টা সুন্দর কিছু মুহূর্তের সাথে নিয়ে কাটাতে চাইলে ঘুরে আসতে পারেন রমনা পার্ক থেকে। দর্শনার্থীদের মত থেকে বোঝা যায় রমনা পার্ক কেবল একটি পার্ক নয়, এটি ঢাকার হৃদয়। আর ভেতরে রয়েছে বসার জায়গা, বিশ্রামের জায়গা, এমনকি কিছু ফুড স্টলও। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ।
রমনা আমাদের শহরের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। নগরীর কোলাহল থেকে এই এক ফোঁটা সবুজ আমাদের বাঁচিয়ে রাখে।
রমনা শুধু গাছ, মাটি বা পানি নয়, এটি আমাদের ইতিহাস এবং অস্তিত্ব। তাই যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে একে দূষণ করবেন না। আসুন সবাই মিলে একসাথে রক্ষা করি এই সবুজ প্রাণ।
আপনার পরিবারের সঙ্গে বা একা ঘোরার জন্য রমনা পার্ক একটি আদর্শ স্থান। এই পার্কে গেলে কিন্তু বেশ কিছু ফটোগ্রাফারের দেখা পাবেন। তাদের থেকে চাইলে খুব সুন্দর সুন্দর ছবিও তুলতে পারেন কম টাকায়। আপনারা যারা রমনা পার্কে গিয়েছিলেন তাদের অভিজ্ঞতা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রমনা পার্কের কোন বিষয়টা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকার ভিড় আর কোলাহলের মাঝে একটু নিঃশ্বাস নিতে চাইলে রমনা পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।
এই ছিল আমাদের আজকের ভ্রমণ গল্প। বাংলাদেশের বিভিন্ন পর্যটক এরিয়ায় এরকম আরও অসংখ্য ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। কমেন্টে জানান আপনার প্রিয় অংশ কোনটা ছিল। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন গন্তব্যে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।